জি মালিক, আপনি আমায় ডাকছেন, কিছু বলবেন নাকি? হ্যাঁ, তোমাকে ডাকছি একটা কথা বলার জন্য। অনেক দিন ধরে একটা কথা বলতে চাই। তা বলেন, এখন কি বলতে চান? আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো। না না হুজুর, এমন কথা বলবেন না, আমি তার যোগ্য নই। আরে আমি খুশি মনেই তোমার সাথে বিয়ে করাতে চাই, বলো তুমি রাজি কিনা? আচ্ছা মালিক, তাহলে আমি একটা কাজ পাই, কাজ করি, একটা চাকরি বাকরি করি, তারপরে আপনার মেয়েকে বিয়ে করতে চাই। তোমার চাকরি বাকরি করা লাগবে না, সব কিছুই তো তুমি পাবা, ধন সম্পদ সবই তুমি পাবা। তোমার চাকরি করা লাগবে না, তুমি বিয়ের জন্য রেডি হও। না হুজুর, তা কেমন হয়, আমি একটা রোজগার করি তারপরে বিয়ে করি। আরে শোনো, বাপ হওয়ার জন্য পাঁচ মাসের বেশি সময় নিতে হবে না। সবকিছু তৈরি হয়ে আছে, সবকিছু করাই আছে, তুমি রেডিমেড সবকিছুই পাবা, শুধু বিয়েটা করো।